যেদিকে তাকাবেন বস্তাবন্দি পুরাতন জুতার পাহাড়, সাথে চলছে কর্মজীবী মানুষগুলোর কাজের মিছিল। এত পুরাতন জুতা দিয়ে কি হয়, কেনই বা ভিন্ন ভিন্নভাবে বাছাই করা হচ্ছে?
এগুলো গ্রাম থেকে আসে, বিভিন্ন গ্রামের বিভিন্ন মাঠে ঘাট থেকে যারা ব্যবহার করে, বিভিন্ন ভাঙ্গারি দোকান থেকে কালেকশন করে আমাদের কাছে আসে। আমরা কালার বেছে বেছে বিভিন্ন কারখানা যেগুলো জুতা উৎপন্ন হয় সেগুলোতে আমরা ডেলিভারি করি। ভাঙ্গারি বিভিন্ন দেশের বিভিন্ন এলাকা থেকে আসে, বিভিন্ন ডিস্ট্রিক্ট, বিভিন্ন থানা থেকে আসে। সংগ্রহ বিভিন্ন ভাঙ্গারি দোকানগুলো সংগ্রহ করে ওগুলো আবার আমাদের কাছে ডেলিভারি দেয়। আমরা আবার বিভিন্ন কালার আলাদা আলাদা করে বিভিন্ন যেখানে জুতা উৎপন্ন হয় সেগুলোতে আমরা আবার ডেলিভারি দিই।
গঞ্জ থেকে বন্দর, মাঠ থেকে ড্রেন, পড়ে থাকা পরিত্যক্ত জুতা সংগ্রহ করে সেগুলোকে নতুন জুতোয় রূপান্তর বা মূল সামগ্রী তৈরি করা হয় এখান থেকেই, যা রিসাইকেলিং নামে পরিচিত। দেশের প্রতিটি গ্রাম থেকে শুরু করে শহরের হকার কিংবা ডাম্পস্টার ড্রাইভারদের মাধ্যমে সংগ্রহিত হয়ে পৌঁছে যায় এসব কারখানায়। এখান থেকে পরিত্যক্ত পণ্যের গুণগত মান অনুযায়ী আলাদা বেশ কয়েকটি ভাগে বিভক্ত করা হয়। মূলত ভাঙাড়ি এসব মালামাল কেজি হিসেবেই সংগ্রহ করে কারখানাগুলো।
এগুলো বিভিন্ন টুকায় বিভিন্ন গ্রামে কালেকশন করে বিভিন্ন মানুষের ব্যবহৃত যেগুলো পরিত্যক্ত থাকে মাঠে ঘাটে সেগুলো কালেকশন করে ভাঙ্গারি দেয়। ভাঙ্গারি থেকে আবার করে আবার আমাদের এখানে আসে। আমরা কেজি হিসেবে ব্যবহার করি, বিক্রি করি 5 টাকা, 6 টাকা বা কোনোটা আছে 10 টাকা। হ্যাঁ, ভাঙ্গারিওয়ালা ওই আমাদের কাছে বেচে, আমরা আবার এক কেজিতে 1 টাকা বা 2 টাকা বাড়তি এইভাবে বিভিন্ন কারখানাতে সেল করি।
নালা নর্দমা থেকে সংগ্রহীত এসব পুরাতন জুতা একদিক থেকে যেমন পরিত্যক্ত, তেমনি পরিবেশের জন্য ক্ষতিকর এটি। তাই সেগুলোকে সংগ্রহ করে ময়লা থেকে সম্পদে রূপান্তরিত করে অর্থনীতিতে অবদান রাখতে পারে বলে দাবি এই ব্যবসায়ীর।
বিভিন্ন নালা নর্দমা থেকে যেগুলো আসে ওগুলো থেকে মানে কালেকশন করে আমাদের এখানে আসে। পরবর্তীতে কাটিংয়ে যাবে, মানে টুকরা টুকরা করে কাটিং থেকে ওইখান থেকে বস্তা করে আমরা আবার বিভিন্ন কারখানাতে ডেলিভারি দেবো। হ্যাঁ, এটাই মূলত টুকরা করে এটা কেটে বিভিন্ন ওইখান থেকে বিভিন্ন সাইজ মানে কাটিং হবে। এই কাটিংটা বিভিন্ন যেখানে জুতা উৎপন্ন করে সেখানে আমরা ডেলিভারি দিই। আবার নতুন জুতা হয় সেটা থেকে, সেটা আবার পরিত্যক্ত হয়ে আবার আমাদের মানে আমাদের কাছে আসে। আবার এগুলো হলো আপনার যেহেতু একটা আছে লাল, একটা আছে গ্রিন, বিভিন্ন কালারে আমরা আলাদা করি। আর আরেকটা হলো একটা যে একটু শক্ত, একটা নরম, এগুলো আমরা আলাদা করে বিভিন্ন করে মানে যেটা একটু ভালো কোয়ালিটি এগুলো আমরা ভালোটা এক সাইজ মানে আলাদা করি, আর যেগুলো একটু নিম্ন সেগুলো আবার আলাদা করি। হ্যাঁ, এটা বিভিন্ন নালা নর্দমা থেকে বিভিন্ন পরিবেশের জন্য ক্ষতিকারক, মাটির জন্য ক্ষতিকারক, এগুলো থেকে এসে আমরা পরিবেশ রক্ষা করার ভূমিকা পালন করতেছি। এটা আমাদের ব্যবসা হচ্ছে, আবার এগুলো করে আবার দেশে কল্যাণ হচ্ছে। এবং আমরা যারা খেটে খাওয়া মানুষ আছি এগুলোর মাধ্যমে আমাদের রুটি রোজগার হয়, আমাদের পরিবার পরিজন চলে, এগুলোই করে। এগুলো যদি বন্ধ করা হয় তাহলে আমরা পথে বসবো।
কয়েক দফা বাছাই এবং পরিষ্কারের পরে এগুলোকে মেশিনের মাধ্যমে কেটে টুকরো টুকরো করা হয়, যেটা থেকে তৈরি হয় জুতা তৈরির প্রাথমিক কাঁচামাল। তারপর এই কাটা টুকরোগুলো আবার ভিন্ন কারখানায় নিয়ে হিটার মেশিনের সাহায্যে প্রক্রিয়াজাতের মাধ্যমে একটা নির্দিষ্ট শেপে নেওয়া হয় এবং তাপমাত্রা কমে গেলে সেগুলোকে পুনরায় মেশিনের মাধ্যমে কেটে তৈরি করা হয় প্লাস্টিক পণ্য তৈরির মূল কাঁচামাল, যা থেকে তৈরি করা হয় জুতা, প্লাস্টিকের বালতি থেকে শুরু করে নানা সরঞ্জাম।
আমাদের ব্যবসা এটা মানে স্বাধীনের আগে থেকে। হ্যাঁ, আমাদের এই এরকম কারখানা আরও অনেক আছে, এরকম লক্ষ লক্ষ আমাদের মতো খেটে খাওয়া মানুষ, এদের সঙ্গে গরিব মানুষ জড়িত, পুরুষ মহিলা যারা আছে তারা জীবিকা নির্বাহ করে এগুলো করে। আমরা নিম্ন পরিবার যারা আছে তারা আমরা এখানে কাজ করি। আমরা দৈনিক মজুরি হিসেবে, হ্যাঁ, সারাদিন যা মজুরি কি করি, সন্ধ্যায় আমরা মজুরি নিয়ে বাসায় চলে যাই। মানে এক এক কারখানা এক এক পরিমাণ হয়, যেহেতু আমাদের কারখানা প্রায় 500-700 কেজি এরকম হয়। হ্যাঁ, প্রতিদিন 500 থেকে 700 কেজি রিসাইকেলিং আমরা করি, ডেলিভারি দিই।